পৃথিবীর সব দেশে একটা সার্ভিস শুরু হওয়ার পরে আস্তে আস্তে সেটা ডেভেলপ করে, এক্সেপ্ট বাংলাদেশ। এখানে কোনো সার্ভিস খুব ঢাকঢোল পিটিয়ে একেবারে টপ গ্রেডে শুরু করা হয়, এরপরে সেই সার্ভিসটা দিনকে দিন আস্তে আস্তে ডেট্রয়েট করতে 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 পরে যে সেই সার্ভিসটা একেবারে খতম করে ফেলা হয়। আমরা এমন একটা জাতি যাদেরকে যদি কোনো একটা ভালো সিস্টেম যাদের হাতে দিলে সেই সিস্টেমটাকে তারা খারাপ করে ফেলানোর জন্য একেবারে উস্তাদ। ভালো করতে পারে না, বাট খারাপ করে ফেলতে উস্তাদ। এই যে মাঝে এটা হুট করে বন্ধ ছিল, এখন নাকি আধা ঘন্টা দেরি হবে। হ্যাঁ, এই যে মানুষ দাঁড় করা আছে, এখন অফ টাইমে তাদের আধা ঘন্টা দেরি হচ্ছে, আর অন টাইমে কি হচ্ছে আল্লাহ মাহবুব জানে। তো হাতিরঝিল সার্ভিস আগে খুবই সুন্দর সার্ভিস ছিল, দিনকে দিন সেটা ডেট্রয়েট করতে করতে এখন তার এই অবস্থা।